আয়াত ৯। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। অনুবাদ: আর যারা নিজেদের সালাতে থাকে যত্নবান। তাফসির: পূর্ণ মুমিনের সপ্তম গুণ হচ্ছে সালাতে যত্নবান হওয়া। উপরের খুশুর আলোচনায় সালাত শব্দ এক বচনে বলা হয়েছিল, আর এখানে বহুবচনে সালাতসমূহ বলা হয়েছে। উভয়ের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে সেখানে লক্ষ্য ছিল মূল সালাত, আর এখানে পৃথক পৃথকভাবে প্রতিটি ওয়াক্তের সালাত সম্পর্কে বক্তব্য দেয়া হয়েছে। সালাতগুলোর সংরক্ষণের অর্থ হচ্ছে সে সালাতের সময়, সালাতের নিয়মকানুন, আরকান ও আহকাম, প্রথম ওয়াক্ত, রুকু, সিজদা, মোট কথা সালাতের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটি জিনিসের প্রতি পুরোপুরি নজর রাখে। দেখুন কুরতুবী, ইবনে কাসির। এই গুণগুলোর শুরু হয়েছিল সালাত দিয়ে, আর শেষও হয়েছে সালাত দিয়ে। এর দ্বারা বোঝা যায় যে সালাত শ্রেষ্ঠ ও উৎকৃষ্ট ইবাদত। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দৃঢ়তা অবলম্বন করো, তবে তোমরা কখনো পুরোপুরি দৃঢ়পথ থাকতে পারবে না। জেনে রাখো যে তোমাদের সর্বোত্তম আমল হচ্ছে সালাত, আর মুমিনই কেবল অজুর ব্যাপারে যত্নবান হয়। দেখুন ইবনে মাজাহ।